এটাকে সন্ত্রাসবাদ হিসেবেই দেখা হচ্ছে। এই হামলাটি আলোচনা চলাকালীন হামাসের সদর দপ্তর বা রাজনৈতিক কার্যালয়কে লক্ষ্য করে চালানো হয়েছে। মহামান্য আমিরের সরাসরি নির্দেশে নিরাপত্তা বাহিনী এবং সিভিল ডিফেন্স দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি মোকাবেলা করে। বিকেল তিনটে ছেচল্লিশ মিনিটে ঘটা এই হামলায় যারা নিহত ও আহত হয়েছেন তাদের সকলের বিষয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের আনার জন্য আমরা সব ধরনের পদক্ষেপ গ্রহণ করেছি। এই প্রসঙ্গে আমরা শহীদ সাদ আল দোসারির প্রতি আমাদের আন্তরিক সমবেদনা প্রকাশ করছি, যিনি এই ঘটনায় তার দায়িত্ব পালনকালে মারা গেছেন। আমরা আরও প্রার্থনা করি এই ঘটনায় যারা নিহত হয়েছেন আল্লাহ যেন তাদের জান্নাতবাসী করেন। Qatar রাষ্ট্র তার ভূখণ্ডে যে কোনো হামলার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে প্রতিশ্রুতিবদ্ধ এবং এর প্রতিশোধ নেওয়ার অধিকার সংরক্ষণ করে। প্রতিশোধ নিতে যা যা করণীয় তার সবই করা হবে। মহামান্য আমিরের নির্দেশে দেশের নাগরিক এবং বাসিন্দাদের নিরাপত্তাই আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। এর ভিত্তিতে ইনশাআল্লাহ আগামীকাল থেকে আমরা ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ড প্রতিহত করার জন্য সমস্ত নীতি ও নির্দেশনা পর্যালোচনা করব, যাতে এমন ঘটনা আর না ঘটে। এই হামলা মোকাবেলায় এবং এর জবাব দিতে প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপ নেওয়ার জন্য একটি কমিটি গঠন করা হবে, যার নেতৃত্বে থাকবেন প্রতিমন্ত্রী মোহাম্মদ আল খালিফি। আজ Qatar রাষ্ট্রে যে ইসরায়েলি হামলা হয়েছে তাকে আমরা কেবল রাষ্ট্রীয় সন্ত্রাস বলতে পারি, যা নেতানিয়াহুর মতো একজন ব্যক্তি দ্বারা পরিচালিত হচ্ছে। সে তার নীতি এবং চেষ্টার মাধ্যমে আঞ্চলিক নিরাপত্তাকে হুমকির মুখে ফেলছে। এটি পুরো অঞ্চলের জন্য একটি স্পষ্ট বার্তা। এই বার্তাটি বলে যে এখানে কেবল একজনই খেলোয়াড় আছে এবং এটি সকল দেশের নীতি ও সার্বভৌমত্বের প্রতি চরম অসম্মান ও লঙ্ঘন। নেতানিয়াহু নিজেই বলেছিলেন যে তিনি মধ্যপ্রাচ্যকে নতুন করে সাজাবেন। এর মানে কি এই যে তিনি উপসাগরীয় অঞ্চলকেও নতুন করে সাজাতে যাচ্ছেন? আমি মনে করি আমরা একটি চূড়ান্ত মুহূর্তে পৌঁছেছি। এই বর্বর কর্মকাণ্ডের বিরুদ্ধে পুরো অঞ্চলের পক্ষ থেকে প্রতিশোধমূলক ব্যবস্থা নেওয়া উচিত। এই হামলা কেবল একটি জিনিসই প্রতিফলিত করে, আর তা হল এই ব্যক্তির বর্বরতা, যে এই অঞ্চলকে দুর্ভাগ্যবশত এমন এক জায়গায় নিয়ে যাচ্ছে যেখান থেকে কোনো পরিস্থিতি সামাল দেওয়া বা কোনো কিছু মেরামত করা সম্ভব হবে না। আমরা আন্তর্জাতিক আইনের কাঠামোর মধ্যে থেকে আর কাজ করতে পারব না, কারণ সে সমস্ত আন্তর্জাতিক আইনই লঙ্ঘন করে চলেছে। এই হামলা শুধু আন্তর্জাতিক আইনই নয়, সমস্ত নৈতিকতাকেও লঙ্ঘন করেছে। আমরা একটি মধ্যস্থতাকারী রাষ্ট্র যা একটি আনুষ্ঠানিক এবং অফিসিয়াল মধ্যস্থতার আয়োজন করছে এবং এমন একটি দেশের প্রতিনিধি দলকে আপ্যায়ন করছে যে কিনা আলোচনারত অন্য আরেকটি দলের ওপর ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। এটা নৈতিকভাবে কিভাবে গ্রহণযোগ্য হতে পারে? এটিকে আমরা কেবল বিশ্বাসঘাতকতা বলতে পারি।
এই ধরনের প্রতারণা এমন একজন ব্যক্তির কাছ থেকে আসা আশ্চর্যজনক নয়। এটি এমন একজনের পরিকল্পিত আচরণ যে দাবি করে সে এই অঞ্চলে স্থিতিশীলতা আনতে চায়, কিন্তু বাস্তবে সে শুধুমাত্র তার নিজের ব্যক্তিগত লক্ষ্য অর্জনের জন্য অঞ্চলটিকে অস্থিতিশীল করে তুলছে। গত কয়েকদিন ধরে আলোচনা চলছিল এবং মার্কিন পক্ষের অনুরোধে তা সঠিক পথেই ছিল। আমরা মার্কিন পক্ষের কাছ থেকে পাওয়া চূড়ান্ত কাগজপত্র পর্যালোচনা করার সিদ্ধান্ত নিচ্ছিলাম। কিন্তু এর পরেও এবং ইসরায়েল তাদের প্রতিনিধি দল পাঠানো সত্ত্বেও তারা এমনভাবে কাজ করেছে যাতে কোনো চুক্তিতে পৌঁছানোর কোনো সম্ভাবনাই বাকি না থাকে। শান্তির দরজা কে বন্ধ করছে এটা বোঝার জন্য বিশ্বের কি এর চেয়েও স্পষ্ট কোনো বার্তার প্রয়োজন আছে? এই অঞ্চলে দাদাগিরিটা কে করছে তা জানার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের কি আরও কোনো বার্তার দরকার আছে? ইতিহাস এই ঘটনাকে মনে রাখবে এবং আন্তর্জাতিক আইন ও সম্প্রদায়ের উচিত এই ঘটনাকে গুরুত্বের সাথে বিবেচনা করা, কারণ কোনো সম্মান না দেখিয়ে বেপরোয়াভাবে একটি দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করা এমন একটি বিষয় যা আমাদের হালকাভাবে নেওয়া উচিত নয়। এই ধরনের আচরণের মোকাবেলা করার জন্য আমাদের সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। আমরা এই হামলার বিষয়ে করণীয় পদক্ষেপ নিতে সমস্ত বন্ধু ও ভ্রাতৃপ্রতিম দেশগুলোর সাথে যোগাযোগের চ্যানেল খুলেছি। ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে আমরা আমাদের গৃহীত সমস্ত পদক্ষেপ এবং ব্যবস্থা ঘোষণা করব। ধন্যবাদ।